আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বরাবরের মতন আজকেও চলে আসলাম ফেসবুক পেজ রাকিব ভাই পিজিয়ন 12, ইউটিউব চ্যানেল নিজের খামার। এখান থেকে আজকে আমার কিছু কবুতর দেখাবো। যদি প্রয়োজন হয় আপনাদের তো অবশ্যই নিতে পারবেন। কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, কিছু জোড়া জোড়াও আছে বা বাচ্চা আছে কিছু, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সর্বপ্রথম দেখাবো হলো এক জোড়া দামাসিন। এই যে এখানে দেখাবো, ভিডিওটা বেশি বড় করব না। হ্যাঁ, আর এই যে নটটা ওই, আর মাদিটা এই। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা উঠছে। এই যে দুইটা বাচ্চা উঠছে। ইনশাল্লাহ যদি নিতে চান তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন বার্মিংহাম রোলার ডিম নিয়ে বসা, নটা হাড়ির উপরে, মাদিটা হলো নিচে। এখানে দেখতে পাচ্ছেন একটা বুদাপেস্ট, হোয়াইট হাঙ্গারিয়ান বুদাপেস্ট সাদা, মাদিটা গিরিবাস। এগুলোও বাচ্চা নিয়ে বসে আছে, দুইটা বাচ্চা আছে ইনশাআল্লাহ। এই যে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পোস্টার কবুতর, এর কোলে হায়দ্রাবাদি নীলির ডিম দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন জিএনএস স্প্যানিশ পোটারের বেবি, এই যে স্প্যানিশ জিএনএস এর বেবি দুইটা, একটা হলো হায়দ্রাবাদি নীলির বেবি। কালারটা দামাসিনের মতো, কিন্তু ঠোঁটটা কিন্তু অনেক লম্বা। এখানে দেখতে পাচ্ছেন আমার আরেকটা পেয়ার পোস্টার, এর কাছে দেয়া আছে হলো দুইটা বুদাপেস্টের বেবি। এই যে ব্লুবার হাঙ্গারিয়ান বুদাপেস্ট গ্রিজেল কালারে চলে আসছে। এই যে বিবেক বুদাপেস্টের বেবি দুইটা, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, বেবি বড় হইলে দিতে পারবো। এইখানে দেখতে পাচ্ছেন আর একটা পেয়ার রেসার আছে, এদেরও বাচ্চা নিয়ে বসা। এই যে বাচ্চা নিয়ে বসা, মাক্সি মাদি, দোবাস নর। এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান নর আর আইস রেসার মাদি। এই যে অ্যান্ডালুজিয়ান কালার রাইস রেসার মাদি, এদেরও দুইটা বাচ্চা নিয়ে বসা। যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভিডিও কলে দেখবেন, নাম্বার দিব, নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আর একটা পেয়ার রেসার, এদের করে তিনটা ডিম দিয়ে রাখছি, ওই যে ডিম নিয়ে বসা। কবুতর সবগুলাই প্রায় রানিং, আমাদের তো ব্যবসার কবুতর না, নিজের খামারের কবুতর। এখানে দেখতে পাচ্ছেন ওই যে ডাকাডাকি করতেছে কালো, ওইটা হলো বার্মিংহাম রোলারের বেবি, নর হয়েছে। এটা হাঙ্গারিয়ান বুদাপেস্টের বেবি সাদাটা। এই যে ওই যে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাকলেস শার্টিনের নর, সাত পালক হয়েছে। এই যে নর, এই যে বার্মিংহাম রোলারের আর একটা বেবি আছে এই যে নিচে।
মারামারি লাগাই দিছে। এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল বেবি, কারোর যদি কিছু লাগে নিতে পারবেন। বার্মিংহাম রোলার, বুদাপেস্টের বেবি, তারপর হলো ব্ল্যাকলেস শাটিনের বেবি, এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে দেখাবো হলো আরও কিছু কবুতর। এই যে একটা মাক্সি রেসার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিউটি নর, বার্লেস বিউটি, বার্লেস বিউটি নরে একটা, আর এই যে এইখানে আর একটা, এই যে এই দুইটা হলো বার্লেস বিউটি নর। আর এইখানে আছে একটা রাসগোল্লা নর, এখানে আছে হোমোজিনিয়াস রেসার নর, এই যে আর ওই যে আছে আফসান গ্রিজেল রেসার নর, আফসান গ্রিজেল রেসার নর, ব্ল্যাক বিউটি, এই যে বার্লেস বিউটি নর, মাক্সি রেসার নর, আর এই যে হোমোজিনিয়াস নর। এগুলো সিঙ্গেল সিঙ্গেল ইনশাল্লাহ নিতে পারবেন, কম প্রাইসে দিয়ে দিব সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো। এবারে সাইডে কিছু দেখাই। এখানে আছে কোকা, বাসিরাজ কোকা, ডিম নিয়ে বসা। বাসিরাজ কোকা ডিম নিয়ে বসা আছে, ওই যে ডিমটা দেখাই দেই, ওই যে ডিম, ডিম নিয়ে বসা। এখানে আছে দামাসিন, এটা কিন্তু বাচ্চা উঠছে, দুইটা বাচ্চা উঠছে, এই যে কালকে উঠছে বাচ্চা। এখানে দেখাবো আর একটা পেয়ার দামাসিন, এই যে এখানেও কিন্তু বাচ্চা আছে, দামাসিনের বাচ্চা আছে। এখানে দেখাবো হলো নরটা দামাসিন, মাদিটা হলো হায়দ্রাবাদি নীলি। এই নীলি মাদিটা বিক্রি হবে না, কিন্তু দামাসিন নর বিক্রি হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন ওই যে দামাসিনের এই যে আর একটা নর, এই যে এটা নর, দামাসিনের একটা নর, অ্যাডাল্ট নর, 10 পার হয়ে গেছে, আমি জোড়া দেই নাই। এই নরটা ইনশাল্লাহ বিক্রি হবে। এখানে দেখতে পাচ্ছেন আর একটা পেয়ার দামাসিন, এটা হলো ও মাশাল্লাহ একটা ডিম দিয়েছে, ডিম একটা কমপ্লিট করা শেষ। এখানে দেখতে পাচ্ছেন জার্মান শিল্ড, জার্মান শিল্ড কবুতর, এই যে ডিম নিয়ে বসা কবুতর, খামারের কবুতর ডিম নিয়ে বেশিরভাগই বসা থাকে, আর যারা ব্যাপারী তারা তো হাটের থেকে কিনে আনে। আর এখানে একটা কবুতর আছে, সেটা হলো আইস রেসার, আনকমন একটা রেসার আইস, দামাসিনের যে কালারটা দেখাইলাম ওইটা, এটা সেল হবে না, এই কবুতরটা আমি বিক্রি করব না, এ জার্মান শিল্ড নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আর একটা পেয়ার আমার রেসার, এই যে এটা হলো আপনার পাইড রেসার, ওর কোলে কিন্তু বাচ্চা আছে দুইটা, স্প্যানিশ পোটারের বাচ্চা আছে একটা, দামাসিনের বাচ্চা আছে একটা। আর এদের বাচ্চা অন্য কারোর কাছে দিয়ে দিয়েছি। এখানে দেখতেছেন আরেকটা পেয়ার দামাসিন আছে, এই যে নটা টাকাটাকি করে, মাটিটা ডান সাইডে, নটা হাড়ির উপরে। ইনশাল্লাহ এই পেয়ারটাও নিতে পারবেন। ভিডিওটা বেশি বড় করব না। কারো যদি প্রয়োজন হয় এই কবুতর নিতে পারবেন।
আর এটা হলো ব্ল্যাকটা হলো নর, আর লালটা হলো মাদি, এটাও জার্মান শিল। এটা আমি জোড়া পাতায় দিয়ে দিচ্ছি, নতুন জোড়া পাতা দিয়েছি, জোড়া কেটে জোড়া পাতা দিয়ে দিচ্ছি। ডাক মাশাল্লাহ, ডাকের ভিডিও দেওয়া যাবে। আর আমার লোকেশনটা হলো সাতক্ষীরা, শ্যামনগর থানা, শ্যামনগর বড় বাস টার্মিনাল আছে, এখান থেকে ডেলিভারি সব জায়গায় দেওয়া যাবে। আমি সব জায়গায় দিয়ে থাকি। আমার ফেসবুক আইডি আছে, ওইটা থেকে কবুতর বেশি বিক্রি করি। আর ওইটাতেই যারা কবুতর নেয় তাদের আইডি দিয়ে সেল পোস্ট দিয়ে দেয়, বুঝতে পারছেন?